বাড়ি ভর্তি নাতি নাতনি। বৌমাকে বললাম, বৌমা ব্যাস অনেক হয়েছে, যে আমার সংসারটা নাতি নাতনিতে ভরিয়ে দিয়েছো, এতেই আমি অনেক খুশি।
তুমি
আর আমার নাতি নাতনির দরকার নেই মা।
আমার
নাতি নাতনিদের দেখাশুনো করতে গিয়ে আমি তো নাওয়া খাওয়া একদমই ভুলে গেছি। অনেক দিন পর একটু চা খেতে বসেছিলাম, তাও আবার টোস্ট বিস্কুট দিয়ে। বৌমাকে দিয়েছি, নাতি নাতনিদেরও দিয়েছি, কিন্তু এই নাতিটা আমার দেখো তল্লাশি করতে শুরু করেছে কোথায় আমি টোস্ট বিস্কুট রেখেছি। এই যে দেখছো ঘাস চিবোচ্ছে, এ হচ্ছে আমার একমাত্র নাতনি। খুব আদুরে আর সবার চোখের মনে, সারাক্ষণ কোলে কোলে থাকে, এত বড় হয়ে গেছে তাও।
নেই।
নাতনি আমার এখানে ঘর পাহারা দিচ্ছে, তার একটা কারণ আছে, সেটা তোমাদের পরে বলবো। আহারে কেমন বসে আছে দেখো। আমার বাগানের অপরাজিতা ফুল গাছে ফুল ফুটেছে, তা আমি ফুল তুলে এনে ভলুকে বলছি, ভলু দেখ বাবা কত সুন্দর ফুল ফুটেছে। ভলু টুক করে খাওয়া শুরু করে দিল। ভলু খেয়ে বলল, বাহ খুব সুন্দর ফুল তো, খুব টেস্টি, আর কটা হবে গো? আমি বললাম, না ওগুলো আমি পুজোর জন্য রেখেছি, আর আমি ব্লুটি করে খাবো না, ওর জন্য কিছু রেখে দিয়েছি, তুই এটাই খা, ওই দেখ পড়ে গেছে এক টুকরো, নে তুলে খা। ভলু বলল ঠিক আছে। ভলু বলল, ঠাম্মা দাও না দাও না, খুব বায়না করতে শুরু করলো। আমি একটু রেগে গেলাম, না ভলু তোকে বারণ করলাম না, আমি ওগুলো পুজোয় দেবো আর ব্লুটি খাবো। বলল ঠিক আছে একটা তো দাও। আমি বললাম না, কাল যখন আবার ফুটবে তখন তোকে দেবো। আর এদিকে দেখো এই যে গুড়গুড়ি, গুড়গুড়ি দেখো ড্রাগন ফ্রুটস খেতে খেতে থালার উপর উঠে গেছে। আর এই যে দেখছো কচি কাঁচাগুলো, এই যে কিউট কিউট ছোট ছোট গুড়গুড়িগুলো, এগুলোর সবে সবে চোখ ফুটেছে আর এরা সবে সবে খাওয়া শিখেছে। এই দেখো এদিকে ভোলু ওদের সাথে খেতে যোগ দিয়েছে। এই গুড়গুড়িগুলো ভুল করে দিদিকে মা ভেবে খেতে গেছিল, ব্যাস এক লাথিতে দেখো এই গুড়গুড়িটার পেটটা একদম গেছে, কেটে রক্ত বেরিয়ে গেছে, কিছুই বুঝতে পারিনি।
এটা
দেখি ও হাঁটতে পারছে না, চুপ করে বসে আছে। তারপর তুলে দেখি পেটে তো এই অবস্থা, তারপর একটু হলুদ লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো এনারা সবে সবে খাওয়া শিখেছে, মুড়ি কুড়মুড় করে মুড়ি খাচ্ছে, কি মজা দেখো। কচি কাঁচাগুলো সবে সবে খেতে শিখেছে, খুব মজা হচ্ছে দেখো। ঘাস মুড়ি টুকটুক টুকটুক করে খাওয়া শিখেছে। তাই বাড়িতে ছোট্টখাটো একটা অনুষ্ঠান হচ্ছে, সেই আনন্দে দেখো যে যেখানে খুশি, কেউ ঝুড়িতে, কেউ খাটে, আবার কেউ দেখো খাটের নিচে বসে খাচ্ছে, যে যার যেখানে ভালো লাগছে সে সেখানে সেই আনন্দে খাওয়া শুরু করেছে। আমার দেখতে না বেশ মজা লাগছে, আর এদিকে কষ্ট হচ্ছে গো, কি করে সব পরিষ্কার করবো বলো তো। আমার কষ্ট থেকে বৌমা তো ভীষণ মজা পাচ্ছে।